আগামী ৫ বছরের মধ্যেই সারা বিশ্বে চাকরির বাজারে ব্যাপক বিপর্যয় ঘটবে। সম্প্রতি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এক সমীক্ষায় বলেছেন, এ সময়ে বিশ্বে ১,৪০,০০,০০০ মানুষ চাকরি হারাবে। অর্থনৈতিক সংকটের কারণে প্রতিষ্ঠানগুলো মানুষের পরিবর্তে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো প্রযুক্তি ব্যবহার করে এইসব কাজ চালাবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্বের বড় বড় প্রতিষ্ঠান কর্মী ছাঁটাই করে এআই প্রযুক্তি ব্যবহারের দিকে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো বর্তমানে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে। আগামী কয়েক বছরের মধ্যে ৭,৮০০ কর্মী ছাঁটাই করে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়োগ করবে বলে জানিয়েছে একটি প্রতিষ্ঠান। আবার এর ইতিবাচক দিকও আছে। এআই আসার কারণে অনেক নতুন নতুন চাকরির ক্ষেত্রে তৈরি হবে। আবার কিছু নিরাপদ চাকরি আছে যেখানে এআই তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। কন্টেন্ট তৈরি করতে সক্ষম এআই বর্তমানে মানুষের দ্বারা করা সব কাজের ১/৪ করতে পারে। অটোমেশনের কারণে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের ৩০টি কোম্পানি মানুষ চাকরি হারাতে পারে। এ পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এটি যে শুধু ব্যক্তি পর্যায়ে ঘটবে তা নয়, এটি হবে বেশ পদ্ধতিগতভাবে হতে পারে। এটি হঠাৎ একই সময়ে অসংখ্য মানুষের সঙ্গে ঘটতে পারে, আর এর প্রভাব শুধু সে ব্যক্তি নয়, পুরো অর্থনীতিতেই পড়বে। তবে এত খারাপ খবরের মধ্যে ভালো খবর হলো, এইসব কিছু বিষয় আছে যা এআই করতে সক্ষম নয়। স্বতন্ত্রভাবে মানবিক গুণাবলী জড়িত, যেমন আবেগ, বুদ্ধিমত্তা, ভাবনা ভাবার মতো কাজগুলো এআই এর পক্ষে সম্ভব নয়। তাই আপাতত এইসব কাজের কর্মীদের চাকরি হারানোর আশঙ্কা নেই। সাধারণত ৩ ক্যাটাগরি কাজের ভবিষ্যৎ এখনও আছে। এর প্রথমটি হলো এমন চাকরি যা প্রকৃতপক্ষে সৃজনশীল কাজ, যা ফর্মুলা অনুযায়ী কাজ নয় বা কেবল বিষয়কে পুনর্বিন্যাস করা নয়, বরং সত্যিকারের নতুন ধারণা তৈরি করে নতুন কিছু কাজ করা। তবে এর অর্থ এই নয় যে সৃজনশীল হিসাবে বিবেচিত সব কাজই নিরাপদ, যেমন গ্রাফিক্স ডিজাইন, ভিজুয়াল আর্ট সম্পর্কিত কাজগুলো প্রথমে এআই এর কাছে চলে যেতে পারে। মৌলিক অ্যালগোরিদম লাখো ছবি বিশ্লেষণ করার জন্য একটি বইকে নির্দেশ করতে পারে যে এআই তাৎক্ষণিক ওই ছবিটি নান্দনিক করে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় চাকরির জন্য তাৎক্ষণিক কোনো হুমকি নেই, তবে কাজগুলো পরিবর্তন হয়ে যাবে। মানুষের কাজ আরও বেশি আন্তঃব্যক্তিক ও দক্ষতা কেন্দ্রিক হয়ে যাবে। ঝুঁকিপূর্ণ নয়, নিরাপদ ও ভবিষ্যৎ আছে এমন দ্বিতীয় ক্যাটাগরির কাজের মধ্যে আছে নার্স, ব্যবসায়িক পরামর্শ ও অনুসন্ধানী সাংবাদিকতা।
এসব কাজে মানুষকে খুব গভীরভাবে বোঝার প্রয়োজন হয়। এসব চাকরি দখল নিতে গেলে আমার মনে হয় যে সত্যি সত্যি সম্পর্ক তৈরি করতে পারে এমন যোগাযোগ করার সক্ষমতা থাকতে হবে এআই এর। অনুমান করা যায় যে এসব পরিবেশে ব্যাপক গতিশীল দক্ষতা ও সমস্যা সমাধানের সক্ষমতায় প্রয়োজন আছে এমন কাজকে তৃতীয় নিরাপদ ক্যাটাগরিতে কারিগরি কাজগুলো যেমন ইলেকট্রিশিয়ান কাজ, প্লাম্পের কাজ, ওয়েল্ডারের কাজগুলো আওতায় পড়ে। এ ধরনের চাকরির সবসময় একটি নতুন পরিস্থিতি মোকাবেলা করতে হয়। এ ধরনের কাজ স্বয়ংক্রিয়ভাবে করানোর একটি বিজ্ঞান কল্পকাহিনী ভিত্তিক রোবট প্রয়োজন হবে। এসব চাকরিতে কর্মী হিসাবে মানুষই কাজ করে যাবে, তবে এর অর্থ এই নয় যে এইসব কাজ একেবারে এআই করতে পারে না। শিল্প নির্বিশেষে বেশিরভাগ চাকরি এমন দিক আছে যা প্রযুক্তির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে করা যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে চাকরির জন্য তাৎক্ষণিক কোনো হুমকি নেই, তবে কাজগুলো পরিবর্তন হয়ে যাবে। মানুষ কাজ আরও বেশি আন্তঃব্যক্তিক ও দক্ষতাভিত্তিক হয়ে যাবে। এআই মানুষের চেয়ে বেশি ক্যান্সার শনাক্ত করবে। ভবিষ্যৎ চিকিৎসকের এমন নতুন প্রযুক্তি ব্যবহার করবে, তবে চিকিৎসকদের পুরো ভূমিকা এআই নিবে এমন ভাবনা কোনো কারণ নেই। যদি রোবটটা নির্ভুলভাবে ক্যান্সার শনাক্ত করা সম্ভব থাকবে, তারপরে অধিকাংশ মানুষ রোগ সম্পর্কে একজন ব্যক্তি চিকিৎসকের সঙ্গে কথা বলতে চাইবেন। এটা প্রায় সব কাজের ক্ষেত্রেই সত্য। এই কারণে স্বতন্ত্রভাবে মানবিক দক্ষতা বিকাশ করে মানুষকে এআই এর পাশাপাশি কাজ করে যেতে হবে। কোনো ধরনের কাজ কম্পিউটার বা এআই এর মাধ্যমে ভালোভাবে সম্পন্ন করা যাবে এবং এই ক্ষেত্রে আমার নিজের পরিপূর্ণ দক্ষতা কি তা চিন্তা করে রাখা স্মার্ট হবে। এই কাজ এখন স্বয়ংক্রিয়ভাবে করা যায়, তারপরেও টেলারের জন্য মানুষ প্রয়োজন আছে। টেলাররা বর্তমানে গ্রাহকদের সঙ্গে সংযোগ স্থাপন এবং নতুন পণ্য প্রবর্তন দিকে বেশি মনোযোগী এবং সামাজিক দক্ষতার কারণে পদটি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এআই এখন প্রতিবেদন লিখতে পারে। অনেক ক্ষেত্রে স্বল্প শিক্ষিত শ্রমিকের চেয়েও উচ্চ দক্ষতা শ্রমিকের চেয়ে বেশি হুমকির মুখে পড়েন। যে ব্যক্তি হোটেলের ঘর পরিষ্কার করে কাজ করেন তার জন্য স্বয়ংক্রিয় কাজ সত্যি কঠিন। 2027 সালের মধ্যে এআই ও মেশিন লার্নিং বিশেষজ্ঞ, ডেটা বিশ্লেষক, বিজ্ঞানী, ডিজিটাল ট্রান্সফরমেশন স্পেশালিস্ট ও সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের নিয়োগ অনেক বেড়ে যাবে। 2027 সালের মধ্যে এআই ও মেশিন লার্নিং বিশেষজ্ঞের সংখ্যা 40% বেড়ে যাবে। ডেটা বিশ্লেষণ বিজ্ঞানী বা বিগ ডেটা অ্যানালাইস্টের সংখ্যা বেড়ে যাবে 30 থেকে 35% এবং ইনফরমেশন সিকিউরিটি অ্যানালাইস্টের সংখ্যা 31% বাড়তে পারে। এ সময় মানুষের মধ্যে 2 কোটি 60 লাখ মানুষের কর্মসংস্থান হবে।
এ সময় শ্রমবাজারে অনেক কিছুই প্রভাব ফেলবে। নতুন চাকরি সৃষ্টির ক্ষেত্রে নবায়নযোগ্য শক্তির ব্যবহার শক্তিশালী ভূমিকা পালন করবে। এছাড়া অর্থনৈতিক প্রবৃদ্ধি মন্থর থাকবে এবং এর সঙ্গে মুদ্রাস্ফীতিও উচ্চতর হতে থাকবে। এতে সাশ্রয়ী পদক্ষেপ নিতে প্রতিষ্ঠানগুলো বাধ্য হয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার নিয়োগ করতে হবে। এতে একদিকে যেমন ইতিবাচক ভূমিকা পালন করবে, তেমনি নেতিবাচক ভূমিকাও রাখবে। তবে কৃত্রিম বুদ্ধিমত্তাকে পরিচালনা করার জন্য নতুন ধরনের দক্ষ কর্মীও লাগবে। এসব পরিস্থিতি মোকাবেলা করতে ইতিমধ্যে প্রতিষ্ঠানগুলো অনেক কর্মীদের কি কি দক্ষতা প্রয়োজন তা পুনর্বিবেচনা করছেন।